শুধু দর্শক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে আজকে এই মহান বিজয় দিবসে এবং এই মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষক সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে আমরা এসেছি। আমরা শ্রদ্ধা নিবেদন করেছি, দোয়া মোনাজাত করেছি। এখন আমরা দেখতে পাচ্ছি আরও লাখ লাখ মানুষ এখানে আসছেন, দোয়া মোনাজাত করছেন এবং প্রত্যেকে এখানে শ্রদ্ধা ভরে নিবেদন করছেন। আমরা দেখতে পাচ্ছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মাজারে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে আজকে মানুষের ঢল, মানুষের বন্যা, জনগণের সাগর এখানে আসলে বোঝা যায়। আমরা এখানে সকাল থেকে এসেছি, এসে এখানে আমরা দোয়া মোনাজাত, শ্রদ্ধা নিবেদন এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরস্থানে এই মাজারে লাখ লাখ মানুষ এখানে আসছেন, শ্রদ্ধা নিবেদন করছেন, দোয়া মোনাজাত করছেন। আসলে এই আজকেই এই ছিল স্বাধীনতার ঘোষক এবং স্বাধীনতার ঘোষক জিয়ার এই মাজারে মানুষ আসছে একের পর এক। সকাল থেকে আমরা একের পর এক এই ভিডিও ধারণ করছি। আমি আমার সংগঠন এবং আমাদের বারোটি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং একটি অনলাইন পোর্টালের তারা নিউজ বিডি ডট কমের আমি সম্পাদক প্রকাশক হিসাবে আমরা উভয়ক্রমে এখানে আসছি। এই বছরে সব থেকে বেশি মানুষের অবস্থান, যেহেতু ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে এই এলাকায় মানুষ আসতে চাইলেও আসতে পারতো না। ফ্যাসিস্ট শেখ হাসিনার পুলিশ বাহিনী দিয়ে তাদেরকে অ্যারেস্ট করা হতো, নির্যাতন করা হতো, সেই ভয়ে মানুষ এখানে আসতো না। কিন্তু আজকে কিন্তু আজকে মানুষ এখানে জনতার বন্যা, জনতার ঢল, জনতার সাগর, এটা আসলে না দেখলে বোঝা যাবে না। আমি সেটাই ধারণ করছি এবং দেখিয়ে যাচ্ছি।